নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পনিরের একটা দুর্দান্ত রেসিপি, যেটা সবাইকে খাওয়ালে আপনার প্রশংসা করবেই। পনিরটাকে এরকম একটু পাতলা করে চৌকো আকারে কেটেছি, তারপর তার মাঝখান থেকে এইভাবে কেটে নেব, যেটা ত্রিকোণ আকার হবে। তো এইভাবে প্রত্যেকটা পনিরকে আমি কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এখানে কড়া বসিয়ে নিয়ে অল্প সাদা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই ভাজা লঙ্কাটাকে আমি সরিয়ে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি দিয়ে মশলাটা একটা বানিয়ে নিলাম। আর সেদ্ধ আলু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আসলে একটা পুর বানাবো। গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো, আর হচ্ছে এখানে মেথি পাতা। ব্যাস, পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। চাইলে এখানে কিন্তু আপনি একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন। সেই যে লঙ্কাটা রেখেছিলাম এটাকেই ক্রাশ করে নিয়ে পুরের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি একটা বোলের মধ্যে প্রথমে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দু চামচ ময়দা দিচ্ছি, আর দেড় চামচ মতন দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না দিতে চান না দিতে পারেন, ময়দা আর কর্নফ্লাওয়ার একদম হাফ হাফ দিতে হবে। একটুখানি নুন দিয়ে অল্প অল্প জলের পরিমাণ দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করব। দেখুন ব্যাটারটা কিন্তু খুব পাতলা হয়ে গেলে হবে না, ঠিক এই রকম থাকতে হবে। আর এখানে একটুখানি গোটা গোলমরিচ থেতো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্যাটারটা একদিকে সাইডে থাক, এদিকে পুরটা আমি পনিরের মধ্যে রেডি করে নিই। তো অনেকটা পরিমাণ পুর এরকম হাতে নিয়েছি আলুর পুরটা। এরপর একটা পনিরের স্লাইসে আমি লাগিয়ে দিচ্ছি একটু একটু করে, যাতে বেরিয়ে না যায়, একটু হাতে করে সেইভাবে শেপ দেব। আর ওপর থেকে আরও একটা পনির এইভাবে বসিয়ে দেব। তো এইভাবেই প্রত্যেকটা আমি পনিরকে তৈরি করে নেব। আর দেখতে হবে যেন আলুর পুরটা বাইরের দিকে বেরিয়ে না যায়, একদম সুন্দরভাবে এদিক থেকে ওদিক ঠিকঠাকভাবে সেট করে নেব। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ব্যাটারটাও একবার নিয়ে হাতে করে কিন্তু ওপর নিচ করে নেবেন, নাহলে তলার দিকে কর্নফ্লাওয়ারটা বসে যেতে পারে। তো ভালোভাবে একদম গুলিয়ে নিয়ে পনিরটাকে ডিপ করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গরম তেলটা একদম ধোঁয়া ওঠা হলে হবে না, তাহলে কিন্তু ওপর দিকটা লাল হয়ে যাবে। মিডিয়াম আছে পনিরটাকে ভেজে নেব। একদম মুচমুচে করে ভাজা হয়ে গেলে এপিট ওপিট দেখুন সুন্দরভাবে একটা কালার এসে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। ব্যাস, এইভাবে সবকটা পনির ভেজে নেব আর গরম গরম পরিবেশন করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।